নারায়ণগঞ্জের রূপগঞ্জের শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির উদ্যোগে এক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্ট।
শনিবার এগারো অক্টোবর বিকেলে কায়েতপাড়া ইউনিয়ন জাকের পার্টি ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলার ইসাখালী এলাকায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় কায়েতপাড়া ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ শরীফ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির নারায়ণগঞ্জ জেলা ও মহানগর অতিরিক্ত মহাসচিব এবং জেলা সভাপতি মুরাদ হোসেন জামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা জাকের পার্টির সভাপতি জোবায়ের আলম ভূঁইয়া ও স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে একটি বর্ণাঢ্য র্যালি ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সভাস্থলে এসে শেষ হয়। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়।